নমস্কার বন্ধুরা, আশা করি সবাই তোমরা ভালো আছো, ভালো থাকো এবং সবাইকে ভালো রাখো। দেখতে পাচ্ছ আমার পেছনে এক মন্দির। মন্দিরটা হলো পুষ্কন্ডা মায়ের মন্দির। এটা সমুদ্রতল থেকে প্রায় একচল্লিশ কিলোমিটার উপরে, হরিদ্বার থেকে দেড়শো কিলোমিটার দূরত্বে এই মন্দিরটি অবস্থিত। এই মন্দিরটিতে ঐতিহ্য হচ্ছে একান্ন সতীপীঠের এক সতীপীঠ। শিবজি যখন মা সতীর দেহত্যাগ করেছিল, তখন সেই শিবজি তাকে নিয়ে তাণ্ডব লীলা শুরু করেছিল এবং তার মস্তক এইখানে পড়েছিল। সেই জন্য এটাকে পুষ্কণ্ড মাতা মন্দির বলা হয়। এই মন্দির থেকে আমাদের চার ধামের দর্শনও হয়ে যায় এবং এই মন্দির থেকে কেদারনাথ, বদ্রীনাথ এবং গঙ্গোত্রী এবং যমুনাত্রী এবং স্বর্গারোহিণী এবং সব কিছু দর্শন এখান থেকেই হচ্ছে। হ্যাঁ, দর্শন কি হচ্ছে? পর্বত, পর্বত শিখা এখান থেকেই দর্শন হয়ে যাচ্ছে। তাহলে সুকন্ডা মন্দিরে এ আসো তোমরা এবং মায়ের এই দুর্লভ মূর্তি দর্শন করো এবং মনস্কামনা সব কিছু পূর্ণ হবে। জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি। এখানে বন্ধুরা মায়ের যজ্ঞ হয়, যজ্ঞস্থল। জয় শ্রীরাম, জয় অঞ্জনী পুত্র হনুমান। এখানে মাতা পার্বতী আর শিবজি বিরাজমান। হর হর মহাদেব।
ये सुरकंडा देवी मंदिर।
उसके अंदर नहीं, उसके अंदर।
মা কোথায় নেই, সব জায়গায় আছে। গর্ভধারিণী মা আর জগৎজননী মা সব জায়গায় আছে। তো এই হচ্ছে মা কুষ্মাণ্ডা মায়ের মন্দির। সবাই মিলে দর্শন করো এবং তার আশীর্বাদ লাভ করো। জয় মাতাজি।